হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে আজকে রান্না হবে খাসির মাংস। এই দেখো খাসির মাংস আমি একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খাসির মাংসটা আমি ম্যারিনেট করে নেব। তো তার জন্যে আমি কিছুটা রসুন দেখো আমি ছাড়িয়ে এমনি রেখে দিয়েছি, গোটা রসুনটাই দিয়ে দিচ্ছি। গোটা বলতে মানে ছাড়ানো আর কি এরকম। আর এখানে দেখো মশলা বেটে নিয়েছি। এখানে মশলা জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি, আর ধনে দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি সব একসাথে। সে মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর আমি এদিকে দই, কিছুটা দই আমি ফেটিয়ে রেখেছিলাম, আর দিয়ে দেব পরিমাণ মতন তেল, কাঁচা তেল পরিমাণ মতন দিয়ে দিলাম। আমি হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিই। হাত দিয়েই যত কষলে মাখিয়ে রাখা যাবে ততই ভালো হয়। দেখো আমি খুব সুন্দর করে মশলা দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নিলাম, কারণ যতটা এইভাবে কষলে কষলে মাখানো যাবে তত মশলাটা মাংসর ভেতরে ঢুকে যাবে। আর এইভাবে আধা ঘন্টা মাংসটা ম্যারিনেট করে রেখে দিলে পরে তখন রান্না করলে খুব ভালো হয়। তো দেখো আমি কি সুন্দর করে সব মাখিয়ে নিয়েছি। এইভাবে দেখো আজকে উনুনে রান্না করব, উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে তো অনেকটা তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি, আর বাকি পরিমাণ মতন এখানে দিলাম। আমি একটু জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, সাদা জিরে।
জিরেটা হয়ে গেছে। এবার দেখো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি তেলে তেজপাতা দিইনি, কারণ বেশি পুড়ে যাবে, আর এইভাবে দিলে এর সাথে যেরকম ভাজা হয় তাতে সেন্টটা ভালো বেরোয়, যার জন্যে আমি পেঁয়াজটা দেওয়ার পরে তেজপাতাটা দিলাম। দেখো এখানে গোটা গরম মশলা আমি এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে তারপর আমি মাংসটা ঢেলে দেবো। পেঁয়াজটা আমি খুব খড়খড়ে করে ভাজবো না, পেঁয়াজটা হয়েই গেছে ভাজা, এরকম ভাজাই রাখবো আমি পেঁয়াজটা। হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। এবার আমি দিয়ে দিচ্ছি মাংসটা, ঢেলে দিচ্ছি। উনুনে দেখো মাংসটা রান্না করছি। উনুনে মাংস রান্না করলে খুব টেস্টি হয় খেতে, এটা সবাই জানো তোমরা। গ্যাসের থেকে উনুনে যদি মাংস ফুটিয়ে রান্না করা যায় সেই মাংসর খুব ভালো স্বাদ হয়। আজকে আমি উনুনেই মাংসটা ফুটিয়ে রান্না করব, প্রেশার কুকারে দেব না। মাংসটাই কতটা জল বেরিয়ে গেছে দেখো। মাংসটা কষানো হচ্ছে এখন, বেশ খানিকটাই হয়ে গেছে, কিন্তু এখনও অনেকটা বাকি। উনুনটা দেখো কি সুন্দর জ্বলছে। এই উনুনটা কিন্তু দারুণ জ্বলে জানো তো, রাঁধতে খুব ভালো লাগে এই উনুনটাই, এত ভালো লাগে এই উনুনটাই রান্না করতে। মাংসটা তো কষানো প্রায় হয়ে গেছে, আর অল্প একটু হবে, আর অল্প সামান্য একটু হলেই হয়ে যাবে। তেল কিন্তু ছেড়ে দিয়েছে দেখো। এই সময় দেখো আমি রসুন, এই যে গোটা গোটা রসুন ছাড়িয়ে রেখেছি, আর কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এই গোটা গোটা রসুন কিন্তু মাংসই খেতে খুব ভালো লাগে। দেখো আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আমি অনেকগুলো রসুনই দিয়েছি। ভালো করে আর একটুখানি কষিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেব।
মাংসই কিন্তু কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে বেশ কাঁচা লঙ্কার সেন্টটা কিন্তু মাংসতে খুব ভালো লাগে। জানি না তোমরা কে কেমন ভালো খাও, কিন্তু আমার কাছে তো বেশ ভালোই লাগে। দেখতেও ভালো লাগে, দেখো খেতেও কিন্তু ভালো লাগে। আবার একটা সেন্ট যে বেরোয় সেই সেন্টটাও খুব সুন্দর লাগে। আর এই রসুনগুলো খেতে কিন্তু খুব মজা লাগে, খুব মজা। রসুনগুলো খেতেও খুব মজা লাগে। এইভাবে একটুখানি মাংসের সাথে কষিয়ে নিয়ে তারপরে মাংসের সাথে ফুটলেই খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, আর খেতেও দারুণ লাগে, চুষে চুষে খেতে হেভি মজা লাগে। আমাদের বাড়িতে তো খাসির মাংস রান্না হলে পরে সবার জন্য এক পিস করে রসুন দিতেই হবে, সবার একটা করে রসুন লাগবে। আর একটুখানি সামান্য আর একটু কষিয়ে নিই, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। হয়ে গেছে কষানো, এবার জল দিয়ে দেব। কি সুন্দর কষানো হয়েছে দেখেছো? কাঠে রান্না করলে পরে তার মজাই একটা আলাদা, বিশেষ করে মাংস রান্নাতে। অন্য তরি তরকারি যেমন তেমন, মাংস রান্নাতে কিন্তু তার মজাই একটা আলাদা। জল কিন্তু আমি আরও দেবো, কড়াইটা ভর্তি করে জল দেবো, কারণ আমি তো প্রেশার কুকারে দেবো না, তোমাদের আগেই বললাম। কড়াইতেই ফুটে ফুটে সেদ্ধ হবে। এত সুন্দর করে কষিয়েছি, এমনিতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার খানিকক্ষণ আমি একটু জোরে দেবো জাল, অনেকক্ষণ মানে টকবক করে একটু ফুটবে, তারপরে আমি ঢেকে দেবো। ঢেকে একটু জাল কম দিয়ে ফোটাবো, তাহলে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো মাংস কীরকমভাবে ফুটছে টকবক টকবক করে। দেখো অনেকটাই হয়ে গেছে মাংসটা, জলটাও দেখো অনেক কমে গেছে। এবার আমি চর্বিটা দিয়ে দেব, আলুটা দিয়ে দেব। এই সময় চর্বিটা এইভাবে দিলে চর্বিগুলো বেশ একদম যেমন চর্বি সেরকম থাকে, গলে যায় না। আর এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলোও দিয়ে দিচ্ছি।
আলু চর্বি দিয়ে আমি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এতক্ষণ আমি ঢাকা দিইনি, মাংসটা এমনিই টকবক করে ফুটছিল, আর ঝোলটাও তো অনেকটা কমেছে। এইবার আমি চাপা দিয়ে দেবো। এই দেখো, এইবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম জালে ফোটাবো। মাংসটা রান্না হয়ে গেছে। মাংসটা কাঠে রান্না করতে একটু সময় লাগে, কিন্তু তরকারিটাও ভালো লাগে খেতে, টেস্ট হয় খুব মাংসটা। কিন্তু গ্যাসে রান্না করলে কিন্তু কাঠের জালের মতন এত টেস্টি কিন্তু হয় না। তো দেখো হয়ে তো গেছে তরকারিটা। এবার আমি একটু গরম মশলা দেব। গরম মশলা, এই দেখো গরম মশলা, আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। গরম গরম একদম খাসির মাংস কষা আর ভাত খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? হয়ে গেছে মাংস, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন এই অবধিই, টাটা বন্ধুরা।